আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকেও আরও একটি নতুন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম। তো সেটা হচ্ছে FREEPIK বর্তমানে কিন্তু বেশ কিছু আপডেট আসছে। তো আপডেটে দেখা যাচ্ছে যে অধিকাংশই আমাদের জন্য দুঃখ সংবাদে আর কি আপডেট যেগুলো আসছে। তো এখন যে নতুনগুলো আপডেট আসছে, এখন দেখা যাচ্ছে অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হচ্ছে না। প্রথম অবস্থায় আগে 10টা ডিজাইন সিম্পল ডিজাইন দিলেও কিন্তু অ্যাপ্রুভ করতো, কিন্তু এখন 25টা ডিজাইন আপনাদের আপলোড দিতে বলতেছে। তার মধ্যে যদি একটা ডিজাইনও আপনার কি বলে এটাকে সমস্যা হয় বা ধরেন যে মার্কেটে চলে না, সেরকম যদি লো কোয়ালিটি ডিজাইন হয়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে 25টা ফাইলে কিন্তু আপনার রিজেক্ট করে দিচ্ছে। তো এখন দেখা যাচ্ছে যে দুঃখের সময় একটা সুখের সংবাদ আপনাদের দেই যে নতুন একটা আপডেট আসছে, এটা আমি আজকেই খেয়াল করছি, আপনারা জানেন কিনা জানি না। যেটা হচ্ছে হলো, আমরা যখন FREEPIK আগে যে কোনো ভেক্টর বা ফটো আপলোড দিতাম, তখন কিন্তু আমাদের টাইটেল এবং কিওয়ার্ড নিয়ে একটা ঝামেলা তৈরি করতে হতো, বা কোত্থেকে কিওয়ার্ড বা টাইটেল নিয়ে আসবো, বা এমনও ডিজাইন আছে যে ডিজাইনের নাম কি সেটাও আমরা জানি না, জাস্ট একজন করছে ভালো লাগছে সেটা আমরা প্রম্পটটাও কপি করে ডিজাইনটা করছি। তো তখন দেখা যাচ্ছে সেই ডিজাইনটার নাম জানি না, তখন তার টাইটেল কিওয়ার্ড কেমনে আমরা পাবো। তো এখন বর্তমান FREEPIK যে একটা নতুন আপডেট আনছে, তো সেটা হচ্ছে হলো আপনাদেরকে টাইটেল এবং কিওয়ার্ড নিয়ে আর ঝামেলা পোহাতে হবে না। এখন অটোমেটিক আপনার ডিজাইন অনুযায়ী তারা টাইটেল এবং কিওয়ার্ড দিয়ে দিবে। তো এখন আপনার টাইটেল এবং কিওয়ার্ড সেই ডিজাইনে যদি আপনার টাইটেল এবং কিওয়ার্ড পছন্দ হয় তাহলে আপনি সেটাই আপলোড করতে পারেন। তো এর জন্য আজকে আমাদের এই ভিডিওটি তৈরি করা, যে যারা জানেন না তারা জেনে নিন। তো এর জন্য আমাদের এখন কি করতে হবে, আমাদের তো অবশ্যই FREEPIK ফাইলটা আপলোড করতে হবে। তো ফাইল আপলোড করার জন্য ফাইলটা তৈরি করতে হবে। তো আমি কিছু ফাইল তৈরি করে রেখেছি এবং আপনাদের সামনেও আরেকটাই বানিয়ে দেখাই যে এটা কিন্তু একটা জেপিজি ফাইল। আপনারা এ ধরনের ফাইল কিন্তু যে কোনো একটা AI দিয়ে তৈরি করে নিতে পারেন। এই যে এটা কিন্তু একদম জেপিজি ফাইল দেখতে পাচ্ছেন। আপনারা এটা আইডিওগ্রাম দিয়েও করতে পারেন, বা যারা যে যে AI নিয়ে কাজ করেন সেইগুলো দিয়েও করতে পারবেন। তো এটাকে আমরা এখন ভেক্টর করব। এটা কিন্তু জেপিজি আছে, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা আছে হোয়াইট। তো এটা ভেক্টর করার জন্য আমরা জাস্ট উইন্ডো বার থেকে এখানে ইমেজ ট্রেস যে আছে, ইমেজ ট্রেসে ক্লিক করব, সিলুয়েটি ক্লিক করলেই আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে এবং এটা একটা ভেক্টর তৈরি হয়ে গেছে। তো এখন যদি আপনার মনে হয় এটা আমি একটা হোয়াইটে নিয়ে আমার আর্টবোর্ডে নিয়ে আসি, ধরেন আপনার এমন একটা ডিজাইন আছে, আপনারা দেখেন এখানে কিন্তু শেপটা একটু কোনার মতো আর কি এরকম আছে। তো এখন মনে হলো যে আপনার এই জায়গায় একটু সমস্যা, তো এটা ঠিক করার আগে আপনাকে এক্সপান্ড করতে হবে, তাহলে কিন্তু এটা আমাদের ভেক্টরে কনভার্ট হয়ে গেছে। ওকে, এখন চাইলেই কিন্তু আমরা এখানে যে কোনো কাজ করতে পারবো।
তো এখন আপনাদের কিন্তু অবশ্যই হাই কোয়ালিটির ডিজাইন আপলোড করতে হবে। তো এর জন্য আমাদের যেহেতু এখানে একটু বা এখানে সমস্যা নয়, তারপর আমি আপনাদেরকে বোঝার ক্ষেত্রে বলতেছি। তো ধরেন আপনার ডিজাইনে কোনো এক জায়গায় সমস্যা বা বেঁকা হয়েছে, স্মুথ হয় নাই, তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, টুলবার থেকে এখান থেকে স্মুথ টুলটা দেখে নেবেন যে স্মুথ টুলটা কোথায় আছে। এই যে স্মুথ টুল। এখন আমরা আবার কী করব, ডিজাইনটাকে সিলেক্ট করব। ডিজাইনটা সিলেক্ট করার পরে স্মুথ টুলটা ক্লিক করব। এখন আপনার যেখানে স্মুথ করার দরকার আপনার ডিজাইনটা, সেখানে জাস্ট এরকম একটা ক্লিক করে দেবেন, তাহলে দেখতে পারবেন স্মুথ হয়ে গেছে। যে কোনো জায়গায় আপনার ডিজাইনে স্মুথ যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি খুব সহজেই এভাবেই স্মুথ করতে পারবেন। ওকে, তো ভেক্টর করতে আসলে এই দুইটা ডিজাইন, এই দুইটা কাজ জানলেই আপনার হয়ে যাবে, আর কোনো স্পেশাল যে কাজ জানতে হয় সেটা দরকার হয় না। তো এখন এটাকে আমাদের যে FREEPIK রিকোয়ারমেন্ট আছে যে একটা ফাইল সাইজ 2000 বাই 2000 বা 3000 বাই 4000, যে কোনো একটা সাইজ, অর্থাৎ 2000-এর নিচে রাখা যাবে না, 2000-এর উপরে এবং 10,000-এর নিচে, এর মধ্যে আপনি যে কোনো সাইজে ফাইলটা আপলোড দিতে পারেন। তো এখানে দেখেন না, এখানে কিন্তু আমি একটা ফাইল দিচ্ছি। এখন ধরেন আপনারা কেউ বান্ডেল আকারেও দিতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা আর্টবোর্ডটা সাইজটা বাড়িয়ে নেবেন। আপনি হরিজন্টালে এবং ভার্টিক্যালে দুই দিকে নিতে পারেন। তো আপনি যদি এখানে ধরেন আপনি দুইটা ফাইল দিতে চাচ্ছেন, তখন কি করবেন, ধরেন এরকম আর একটা ডিজাইন এরকম এরকম করে দিতে চাচ্ছেন, তখন কিন্তু আপনি এই আর্টবোর্ড, এটা কিন্তু আমি যদি দেখাই যে সাইজটা কত আছে, এখানে কিন্তু 4000 বাই 4000 আছে। তো তখন আপনি কী করবেন, যখন দুইটা ডিজাইন একসাথে দিতে চাচ্ছেন তখন আপনি এটার সাইজটা বাড়িয়ে নেবেন, 3000 বাই 5000 দেবো, আচ্ছা 5000 বাই 3000 হবে, সরি মিস্টেক। তিনটাকে আমরা 5 করে দেব, 5টাকে 3 করে দেব, 3। জাস্ট এন্টারে ক্লিক করব। এখন দেখেন আমাদের কিন্তু এরকম একটা সাইজ হয়ে গেছে। তো এখন আমি আপনাদের দুইটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা একটা, তো আর একটা আমি ডিজাইন নিয়ে আসি, এটাও সেমভাবে ইমেজ ট্রেসে যাব, সিলুয়েটিতে ক্লিক করব, কাজ শেষ। আপনার ডিজাইনটা যদি কোনো জায়গায় স্মুথ করার প্রয়োজন হয়, জুম করে দেখে নেবেন যে কোনো লেয়ারের সমস্যা আছে কি না। তো যদি কোনো সমস্যা না থাকে জাস্ট এক্সপান্ডে ক্লিক করবেন, কন্ট্রোল এক্স দিয়ে কাট করে আপনাদের আর্টবোর্ডে নিয়ে আসবেন।
এখন এখানে আনার পরে আপনাদেরকে কি করতে হবে, এই যে একটা ফাইল আপলোড মানে এখানে রাখা হয়েছে, এই ফাইল সাইজ অনুযায়ী বা এই ফাইলের সমান যেন এই ডিজাইনটা থাকে, কোনোটা যেন ছোট বড় না হয়। তো এখন দুটাকে সমান রাখার পরে এটাকে দুদিক থেকে সমান রাখতে হবে, এজন্য আমি এটাকে দুটাকে একসাথে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে যে ডিজাইন অনুযায়ী আপনার লেভেলটা সমান রাখতে যাচ্ছেন সেই ডিজাইনটা আরেকটা ক্লিক করবেন, তাহলে দেখেন এই যে একটা গ্রিন চিহ্ন চলে আসছে। এখন এখান থেকে অ্যালাইনটা ক্লিক করব। অ্যালাইনটা ক্লিক করার পরে এই দেখেন একটা ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট সেন্টার, জাস্ট এটা এখানে ক্লিক করব, তাহলে এই দুইটা কিন্তু এই দিকে সমান হয়ে গেছে। তো এখন যদি দুইটা সিলেক্ট করি তাহলে দেখেন এই ডিজাইনটা বড়, এই ডিজাইনটা ছোট। তো এখন আমরা এই ডিজাইনটাকে হালকা করে একটু বড় করে দেই। এখন যদি দেখি ওকে, এখন কিন্তু দুইটা ডিজাইন সমান আছে। তো এখন দুটাকে আপনার কি করতে হবে, আর্টবোর্ডের মাঝখানে রাখতে হবে। তো এর জন্য কি করব, দুটাকে গ্রুপ করব, দেন তারপরে অ্যালাইনে ক্লিক করব, আপনার ভার্টিক্যাল এবং হরিজন্টালে ক্লিক করব, তাহলে এদিক থেকেও সমান মাঝখানে আছে, এদিক থেকেও মাঝখানে আছে। ওকে, তো এখন আমাদের ফাইলটা সেভ করতে হবে। তো সেভ করার জন্য অবশ্যই ফাইলে ক্লিক করব, ফাইল থেকে সেভ অ্যাজ। তো সেভ অ্যাজে ক্লিক করার পরে এখন এখান থেকে সিম্পলভাবে আপনার যে ফাইলটা বা যে ফাইলে সেভ করতে যাচ্ছেন সেই ফাইলে সেভ করে দেবেন। তো আমি একটা নাম দিয়ে দিলাম, দেন এখান থেকে অবশ্যই ইলাস্ট্রেটর সিসি, FREEPIK অলওয়েজ আমাদেরকে রিকোয়ারমেন্ট করে ইলাস্ট্রেটর সিসি ভার্সনে আমাদের ফাইলটা সেভ করতে। তো ইলাস্ট্রেটর সিসিতে ক্লিক করলাম, দেন ওকে ক্লিক করব। এটা কিন্তু একটা ভেক্টর হলো। তো এখন আমাদের একটা প্রিভিউ ইমেজ লাগবে, এর জন্য আমরা চলে যাব জেপিজি সেভ করব। তো এর জন্য চলে যাব ফাইলে, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব লেগেসি এখানে ক্লিক করব। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমি আপনাদেরকে সেটা বলে দেই। FREEPIK কিন্তু সর্বনিম্ন জেপিজি ফাইল কিন্তু 500 কেবি রিকোয়ারমেন্ট করেছে। তো দেখা যাচ্ছে এখানে কিন্তু আমার 500-র উপরে আছে। তো আপনি যখন একটা ফাইল দেবেন বা এরকমও ডিজাইন হতে পারে, আপনার রেজুলেশনটা এখানে জেপিজিতে 500-র কম আছে, তখন কি করবেন? তো তখন আপনি সিম্পলভাবে এখান থেকে দেখেন আর্টবোর্ডের সাইজটা এখানে চলে আসছে 5000 বাই 3000 নিয়ে আসে। তো আপনি সিম্পলভাবে এখান থেকে সাইজটা বাড়িয়ে নেবেন, যে কোনো একটা সাইজ বাড়িয়ে দিলে পারেই আপনাদের তখন কিন্তু এই সাইজটা বেড়ে যাবে, তখন কিন্তু আপনারা সেভ করবেন। কথা হচ্ছে 500 কেবির উপরে থাকতে হবে, 500 কেবির নিচে আসা যাবে না, তাহলে কিন্তু ডিজাইনটা আপনাদের নিবে না ফ্রিপিকে। তো ওকে, আমার সব কিছু ঠিকঠাক আছে, এখান থেকে সেভে ক্লিক করব। এখন আমরা ইপিএসটাই যে নাম দিয়েছিলাম সেই নামেই কিন্তু জেপিজিটা সেভ করতে হবে। তো এখানে দেখেন আমি জাস্ট এরকমই নাম দিয়েছিলাম, এখন লাস্টে জেপিজিটা ডিলিট করে দেবো, অথবা আপনারা ডিলিট না করলেও হবে। তখন জাস্ট ওকেতে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের ফাইলটা অলরেডি সেভ হয়ে গেছে। এখন যদি আমি FREEPIK চলে আসি, এখন FREEPIK আসার পরে এখান থেকে যে আপলোড ফাইলে যাই, আপলোড ফাইলে যাওয়ার পরে ব্রাউজে ক্লিক করি। তো ব্রাউজে ক্লিক করার পরে এখানে দেখেন আমি কিন্তু 8টা ফাইল রেডি করছি, সবগুলো কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে দিলাম, ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করার পরে এখন দেখেন খুব অল্প সময়ের মধ্যেই আমাদের ডিজাইনগুলো এখন আর প্রসেসিং করার জন্য ওরা অতিরিক্ত যে সময়টা, সেই সময়টা কিন্তু নেয় না। তো ওকে প্রসেসিং হতে হতে আমি একটি কথা বলতে চাই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন বা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে সবগুলো একে একে দেখে নেবেন। তাহলে আশা করছি মাইক্রোস্টক সম্পর্কে আপনারা অনেকটাই ধারণা পাবেন এবং কিভাবে ইনকাম করতে হবে, কিভাবে আপনারা ডিজাইন করবেন, সবগুলোর কিন্তু ভিডিও এখানে অলরেডি দেওয়া আছে। তাই যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী যে আমি একটা নতুন ভিডিও আপলোড করব সেটা যেন আপনারা সাথে সাথেই দেখতে পারেন। ওকে, তো আমাদের কিন্তু এখানে দেখেন প্রসেসিং হচ্ছে, প্রসেসিং বলতে ওরা যে আপলোডের একটা সিস্টেম সেটা হচ্ছে। তো FREEPIK যারা ইনকাম করতে চান তারা কিন্তু অবশ্যই FREEPIK একটা প্রথমে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট করতে হবে। তো এখন আসলে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট হচ্ছে না নতুন নিয়মে, এটা আমাদেরই সমস্যার কারণে হয়েছে। আমরা ফাইলের কোয়ালিটি দেখে না সবগুলোই কিন্তু যে কোনো ডিজাইনে আপলোড করতাম। তো ওকে দেখেন আমার কিন্তু এখান থেকে সবগুলো গ্রিন টিক হওয়ার সাথে সাথেই কিন্তু এখানে দেখেন আপলোডে চলে আসছে। আগে কিন্তু এখানে অনেকটা সময় নিয়ে প্রসেসিং হতো, তো এখন দেখেন এটা কিন্তু প্রসেসিংও হচ্ছে না। আর একটা বিষয় যেটা আমি বলতে চাচ্ছিলাম, অটোমেটিক যে টাইটেল এবং কেয়ারটা নেয়, এখন দেখেন অটোমেটিক কিন্তু 7টা ফাইলে ওরা কিওয়ার্ড এবং টাইটেল দিয়ে দিয়েছে, একটাতে দেয়নি। তো এখানে সমস্যাটা হচ্ছে হলো ভালো আছে খারাপও আছে। তো এখন দেখেন আমি যদি এই যে গ্রিন টিক যেগুলো আছে এগুলো কিন্তু অটোমেটিক কিওয়ার্ড এবং টাইটেল ওরা দিয়ে দিয়েছে, একটাতে দেয় নাই, সমস্যা নাই। আপনি চাইলে একটা ডিলিটও করে দিতে পারেন অথবা আপনি নিজে নিজেই টাইটেল এবং কিওয়ার্ডটা দিতে পারেন। তো এগুলো যেহেতু গ্রিন টিক আছে তো আমি এটাকে এটা ক্লিক করে দেই, দেখি তো আসলে ওরা কি টাইটেল এবং কিওয়ার্ড দিয়েছে কিনা এবং ডিজাইন অনুযায়ী টাইটেল কিওয়ার্ড আছে কিনা। ওকে, তো এখান যেহেতু আমার একটা ক্যাট ডিজাইন, তো এখানে দেখে লেখা আছে টাইটেলে a black cat with a head on its head. তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডিজাইনটা যেরকম ছিল বা যে কন্টেন্ট অনুযায়ী সেই কন্টেন্ট অনুযায়ী কিন্তু আমার এখানে টাইটেল দিয়ে দিয়েছে। তো এখন যদি চান যে না আমার ডিজাইন অনুযায়ী আমার টাইটেলটা পছন্দ হয়নি, আমি নিজের মতো করে দেবো, তাও দিতে পারেন। এখানে দেখেন অটোমেটিক কিন্তু 30টা ওরা টাইটেলও দিয়ে রাখছে, কিওয়ার্ডও দিয়ে রাখছে। এগুলো কিন্তু দেখেন cat mascot logo, cat mat নিয়ে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনি চাইলে টাইটেলটা রাখতে পারেন অথবা ডিলিটও করে দিতে পারেন। তো আমি এই টাইটেলটা দিচ্ছি, প্রথমে এটাকে বড় হাতের এ দেবো, দেন যা আছে তাই থাকবে। এখন কি করব, সাবমিটে ক্লিক করব।
সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখেন 277টা, এখন দেখেন 284টা। তো আমি এখন এই একটা কী করব, এই একটা আমি নিজের মতো করে টাইটেল দেখানো, এখানেও কিন্তু অটোমেটিক টাইটেল চলে আসছে। এখন আপনি কিওয়ার্ড নিয়ে আসেন, সমস্যা কি, আপনার তো দু একটা তো সমস্যা হতেই পারে, তাই না? তো এখন আমরা কি করব, জাস্ট টাইটেল নিয়ে আসি। টাইটেলের জন্য আমি যে এআইটা ব্যবহার করি সেটা হচ্ছে হলো I am a stalker cat head with icon. Okay, এটাকে কপি করে এখানে চলে আসবো, I am a stalker. এখানে জাস্ট আপনার ডিজাইনের যে আপনার যে ডিজাইনটা কী নিশের উপরে বা কি আপনি যাচ্ছেন সেটাকে জাস্ট এখানে লিখে এন্টারে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাকে আপনার এই টাইটেল অনুযায়ী বেশ কিছু ডিজাইন যে আপলোড করা আছে অলরেডি সেইগুলো কিন্তু আপনাকে দেখিয়ে দিবে। তো ভিডিওটি হয়তো লম্বা হচ্ছে, আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আশা করছি অনেক কিছুই জানতে পারবেন। তো এখন দেখেন আমি জাস্ট এখানে শিলইটি লিখে নিই, সেজন্য আমাকে এরকম কালারিং দিয়েছে, সমস্যা নেই, আমি কালার করে রাখলাম। এখান থেকে 50-তে 50-এ ক্লিক করব, তারপরে জাস্ট কপি করে নেব। এখন আবার চলে আসবো FREEPIK, এটাকে ক্লিক করব, দেন এখানে কিওয়ার্ডে যে এন্টারে প্রেস করে দিলাম। এখন দেখেন এই যে এখানে একটা অ্যারো চিহ্নর মতো আছে, তার মানে কি আমাদের টাইটেলে একটা সমস্যা আছে। এই দেখেন, এই যে এই টাইটেলটা যদি ডিলিট করে দেই তাহলে দেখেন আর কোনো সমস্যা নেই। তো এখন জাস্ট আচ্ছা আর একটা কথা বলি, এখানে দেখেন আমাদের প্রসেসিং হচ্ছে বা আপলোডের যে একটা অপশন আছে, অনেক সময় এটা ওপেন হয় না, তখন কি করবেন, তখন আপনারা জাস্ট এই যে শর্ট বাই এখানে ক্লিক করে জাস্ট একটু চেঞ্জ করে দেবেন, তাহলে দেখেন এই যে অটোমেটিক সাবমিটের অপশনটা চলে আসছে। তখন আমি জাস্ট সাবমিটে ক্লিক করে দিলাম। এখন দেখেন 284 আছে, 285 হয়ে গেছে। আপনি যদি আন্ডার রিভিশনে চলে আসি তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে আসছে। তো আশা করছি ভিডিওটি দেখে অনেক কিছুই বুঝতে পারছেন।